আমার মতো
হালিম খাবো
মাশাআল্লাহ হচ্ছে চিকেন বান।
ইফতারের জন্য হচ্ছে বান বানানো হচ্ছে, মানে সমোসার মতন আর কি। ভিতরে হচ্ছে চিকেন হচ্ছে চিজ দিয়ে বানানো হচ্ছে।
সেহরির জন্য হচ্ছে মুরগির মাংস রান্না করতেছি। মরিচ মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছি। মরিচ বেশি দিই নাই, মরিচ বেশি দেখতেছি খাইতে পারতেছি না, গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে। বেগুনে বানাচ্ছি বাসায়, পেঁয়াজু বেগুন এগুলো হচ্ছে বাসায় বানাচ্ছি। প্রথমত বাসায় বানাই, শেষের দিকে হচ্ছে কিনে কিনে খাইতে হয় আমার থেকে, আর বানাতে ইচ্ছা হয় না আমার। আমার মতন বেগুনি বানানোর জন্য রেসিপি লাগবে একদম মসমসা ফোলা ফোলা দোকানের মতন। আর হচ্ছে এই কড়াইয়াটা দেখে কেউ কিছু করবেন না, ঠিক আছে? কারণ পুরাতন কড়াইয়া হয়ে গেলে এগুলো কালো হয়ে যায়, আর এগুলোতে কিন্তু ভাজা পোড়া ভালোই হয়, তার জন্য এটাতে করতেছি।
চিড়ার মধ্যে কলা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে হচ্ছে আমি খেজুর দিছি, তারপর দুধ, চিনি, টক দই দিছি। এগুলো দিয়ে খেলে না আর ইফতারের সময় অনেক বেশি ভালো লাগে।
আলুর চপ ভাজতেছি। প্রতিটা রমজানের মধ্যে হচ্ছে আলুর চপটা থাকতে হয়, কারণ হচ্ছে আমার মেয়েরা আসলে বেশি পছন্দ করে আলুর চপটা। আমি নিজেও পছন্দ করি আলুর চপ। বাইরের থেকে হচ্ছে আমি বাসায় বানানোটা বেশি খাই আলুর চপ। চিকেন বান আর সমোসা মতো বানাইছি আর কি আজকে। রেসিপি লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? আপনাদের জন্য আলাদা করে আমি রেসিপির ভিডিও বানাবো।
আলহামদুলিল্লাহ আমাদের ইফতার রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আজানের জন্য ওয়েট করতেছি। আজকে হচ্ছে তৃতীয় রোজা। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে রোজা আসলে শেষ হয়ে যাচ্ছে, কষ্ট লাগতেছে রোজা শেষ হয়ে যাচ্ছে এটার জন্য। আলহামদুলিল্লাহ এগুলোই হচ্ছে আজকে আমাদের ইফতার।
ওয়াও, চিজটা বের হয়ে গেছে। হচ্ছে chicken bun, cheese bun, chicken bun, দুইটাই নাম দিয়ে দিচ্ছি আমি। এখন হচ্ছে আমরা হালিম খাবো। মাশাআল্লাহ একদম দোকানের মতন হয়েছে, দেখছেন? রমজান মাসে কিন্তু আমার মুড়ি থাকতে হয়। আমি কিন্তু হালিম দিয়েও মুড়ি খাই, চনা দিয়েও মুড়ি খাই। আমার মতো আপনারাও কি মুড়ি খান নাকি?